সবাইকে Digital Academy র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা মূলত জানব যে সরকার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে পদক্ষেপগুলো নিয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে যে ই-নথিকে ডি-নথিতে রূপান্তরের মাধ্যমে একটা আধুনিক শেপ দেওয়া এবং আরও মডিফিকেশনের মাধ্যমে কাজকে আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়া। তো ই-নথি টিম যারা ছিল তারা মূলত এই ডি-নথিতে ডাইভার্ট করার জন্য, মাইগ্রেশন করার জন্য তারা মূলত কাজ করছে। তো পর্যায়ক্রমে বিভিন্ন মন্ত্রণালয়ের কাজ চলমান। তো যারা মূলত মাইগ্রেশনের আন্ডারে আছেন বা যারা মাইগ্রেশন চলছে যাদের, তাদের জন্য কিছু নির্দেশনা সরকার দিয়েছে। তো সেখান থেকে আমি কয়েকটা নির্দেশনা আপনাদেরকে জানা জানাইতে চাই এবং সেই নির্দেশনাগুলো মানলে দ্রুতই কাজ সম্পন্ন হবে এবং ডি-নথিতে সহজেই মাইগ্রেশন আমরা করতে পারবো। তো প্রথমে ই-নথি থেকে প্রস্তুতকৃত কোনো খসড়া বা যা খসড়া জারির জন্য আপনার অপেক্ষমান রাখা যাবে না। এই জিনিসটা আমরা অনেক সময় দেখা যায় যে নোটের মধ্যে খসড়া আমরা লিখে রেখে দিয়েছি। তো এরকম দেখা যায় যে আপনার যদি পেন্ডিং থাকে সেগুলো আপনি নিষ্পত্তি করে রাখবেন। এতে করে আপনার যে ই-নথির কোনো ফাইল আসলে হারাবে না বা নষ্ট হয়ে যাবে না। এটা সতর্ক করা হয়েছে যে মাইগ্রেশনের পূর্বেই এই কাজটা করতে হবে। যাদের মাইগ্রেশনের কাজ চলমান তারাও কিছু কাজ করবেন, সেগুলো আমরা বলবো। তো মাইগ্রেশনের পূর্বে, শুরু হওয়ার পূর্বে কি এই কাজটা করতে হবে। এরপর যে অন্যান্য অফিস থেকে যদি আপনার কাছে কোনো যদি নথি এসে থাকে, দেখা গেল অনেক সময় দেখা যায় যে কোনো দরকারি কাজে বা ম্যান পাওয়ার চেয়ে আপনার কাছে যদি কোনো ধরনের নথি এসে থাকে, তাহলে আপনি তো সে ম্যান পাওয়ার দেওয়ার আগ পর্যন্ত সেই নথিটা ধরে রাখেন, বা নিরীক্ষা করার জন্য কোনো ফাইল যদি এসে থাকে সেটা আপনি ধরে রাখেন নিরীক্ষা হওয়া পর্যন্ত। তো এই যে ফাইল ধরে রাখা ফাইলগুলো আপনি আবার যে ইনিশিয়েটর, সেই ইনিশিয়েটরকে ফেরত দিতে হবে এবং ইনিশিয়েটার সেটা সলভ করে রেখে দেবে এবং পরবর্তীতে আবার ডি-নথি চালু হলে সেখানে আপনি আবার কাজটা করতে পারবেন। এরপর যেটা করবেন যে মাইগ্রেশনের পর ই-নথির ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডি-নথিতে লগ ইন করা যাবে। অর্থাৎ ই-নথিতে আপনি যেভাবে লগ ইন করছেন, যে পাসওয়ার্ড আর লগ ইন আইডি ছিল, ডি-নথিতেও কিন্তু সেটাই থাকবে। এবং মাইগ্রেশনের পর ডি-নথি লগ ইনের জন্য যে ইউআরএলটা দেওয়া আছে সেটা হচ্ছে D dot nothi dot gov dot B D slash log in. এই ইউআরএলটায় আপনারা যাবেন। এই ইউআরএলটায় গেলে আপনি ই-নথির মতোই ডি-নথি ইউজ করতে পারবেন। এবং মোবাইল অ্যাপ ব্যবহার করার জন্য গুগল প্লে স্টোর থেকে অ্যান্ড্রয়েড এবং অ্যাপ স্টোর থেকে আইওএস এর জন্য আলাদা আলাদা ডি-নথি অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করতে হবে। অর্থাৎ মোবাইলেও কিন্তু আপনি আগে যে ই-নথির অ্যাপসটা আছে সেটা কিন্তু রিপ্লেস করে বর্তমানে ডি-নথি সিস্টেম যে অ্যাপটা আছে সেটা ডাউনলোড করতে হবে। এরপর ডি-নথির সংক্ষিপ্ত যে ম্যানুয়াল সেই ম্যানুয়ালটা আপনাদেরকে সবাইকে পড়তে হবে এবং এতে করে আপনারা কিন্তু সহজেই কিন্তু এই ডি-নথির মাইগ্রেশনে অংশগ্রহণ করতে পারবেন এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আপনাদের ভূমিকা থাকবে। এরপর যখন মাইগ্রেশন চালু হবে তখন আপনি কি করবেন? মাইগ্রেশন চালু হলে কিছু কাজ অবশ্যই করা যাবে না, যেটা হলো আপনাকে বারবার সেখানে ঢোকার চেষ্টা করা যাবে না। এতে করে কিন্তু কাজ ধীরগতির হবে এবং অনেক সময় দেখা যাবে যে দুই মাস বা এক মাসও লেগে যেতে পারে। এজন্য যে মাইগ্রেশন চলাকালীন অবশ্যই ই-নথিতে ঢোকার চেষ্টা করা যাবে না, এতে করে অনেক তথ্যের গরমিল হতে পারে এবং অনেক কিছু আপনার তথ্য হারিয়েও যেতে পারে। তো এজন্য আপনি মাইগ্রেশন চলাকালীন যে যে ইয়া করবেন সেটা হচ্ছে অন্য ওই সফটওয়্যারে আপনি ঢোকার চেষ্টা করবেন না এবং আপনার যে কাজগুলো আছে সেগুলো আপনি ম্যানুয়ালি করার চেষ্টা করবেন। আরেকটা জিনিস তথ্য প্রযুক্তি তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ থেকে জানানো হয়েছে, সেটা হচ্ছে এই মাইগ্রেশনের পরবর্তী দুই সপ্তাহ কিছু সমস্যা দেখা দিতে পারে, তো সেগুলো আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। তো প্রথমেই যেটা দেখা দিতে পারে সেটা হলো আপনার যে নথি যে ব্যবহারে একটা ধীরগতি হতে পারে। এরা এরা এটা মনে করে যে একটা সিস্টেম থেকে আরেকটা সিস্টেমে গেলে অবশ্যই নথি সাময়িক ধীরগতির হতে পারে, তবে সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং অন্য অফিসের নথি বা প্রেরণ করা অনেক সময় দেখা যাবে যে আপনার সম্ভব হচ্ছে না, এরকম একটা যান্ত্রিক ত্রুটি দেখা দিতে পারে। তো এতে ঘাবড়ে যাওয়ার কিছু নাই, আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যাবে। এবং ডাক এবং নোটের সংযুক্তি ফাইলসমূহ মাঝে মাঝে ফাঁকা দেখাতে পারে, কিছু ক্ষেত্রে পত্র বা খসড়াপত্র সংরক্ষণ করার পর ফাঁকা দেখাতে পারে। এই প্রবলেমগুলো আসলে ডি-নথি সিস্টেমে প্রথম দুই সপ্তাহের দেখা যেতে পারে। এরপর আপনার নোট ওপেন সংক্রান্ত যান্ত্রিক ত্রুটি হতে পারে, নোট ওপেন সংক্রান্ত যান্ত্রিক ত্রুটি হতে পারে। এছাড়া আপনার নোটের অনুচ্ছেদ দেখাচ্ছে না বা টেবিল ভেঙে যাওয়া সংক্রান্ত সমস্যা হতে পারে। এরপর ই-নথি অফিস থেকে ডি-নথি অফিসে নথি প্রেরণের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এরপর ড্যাশবোর্ড এবং এপিএ রিপোর্ট জেনারেট করলে তথ্য ভুল আসতে পারে। তো এই প্রবলেমগুলো আসলে মাইগ্রেশন হওয়ার পর যে প্রথম এক দুই সপ্তাহ হতে পারে, তবে এই সমস্যাটা আসলে বেশি দিন স্থায়ী হবে না। এটা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের অ্যাসপায়ার টু ইনোভেট অর্থাৎ এ টু I প্রোগ্রামের যে যারা নথি আসলে পরিচালনা করে তারা নির্দেশনা দিয়েছে। এছাড়া যে নিম্নের যে বিষয়গুলো আছে সেগুলো বিশেষভাবে মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। সেখানে মাইগ্রেশন চলাকালীন সময়ে ডি-নথিতে লগ ইন না করার জন্য বারবার বলা হয়েছে। মাইগ্রেশনের বিষয়টি আপনার অফিসের সকলের সাথে শেয়ার করার বিষয়টা চলে আসছে। ব্যবহারকারীগণ উপরে উল্লেখিত কোনো সমস্যার সম্মুখীন হলে এ টু I এর নথি সংরক্ষণ ফোকাল পয়েন্টের সাথে যোগাযোগ করার কথা বলা হয়েছে। তো এই নির্দেশনাগুলো মেনে যদি আমরা ডি-নথি যে মাইগ্রেশন হচ্ছে ডি-নথিতে, সেই মাইগ্রেশনে অংশগ্রহণ করতে পারি, তাহলে ডি-নথি সিস্টেম কিন্তু আমাদের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে একটি মাইলফলক হবে এবং আমাদের যে তথ্যের সুরক্ষা সেটা কিন্তু আরও সমৃদ্ধ হবে। তো ডি-নথির যে ব্যবহার, সেই ডি-নথি সম্পর্কে আমরা আস্তে আস্তে অনেক বিষয়ে আমরা কথা বলবো এবং ডি-নথি যে ডিজিটাল যে নথিটা, সেই ডিজিটাল নথিতে আরও যে আধুনিক সংস্করণগুলো আসছে, যে কাজের ক্ষেত্রে বা নোট সংরক্ষণের ক্ষেত্রে, তারপর ইনবক্স বা আপনি যদি নথি তৈরি করেন সেখানে, তো এই বিষয়গুলো নিয়ে আমরা আস্তে আস্তে আলোচনা করব এবং আমাদের আলোচনার সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। যদি কোনো ধরনের ডি-নথি সম্পর্কে যদি জানার আগ্রহ থাকে বা কোনো কোশ্চেন থেকে থাকে, তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, আমাদের মেইল আছে, সেখানে যোগাযোগ করবেন, সেখানে আমরা আলোচনা করব। আর হচ্ছে এখানে যে ফোকাল পয়েন্টের কথা বলা আছে, ডি-নথি সিস্টেমের focal point A two I এর, সেখানে আপনারা যোগাযোগ করবেন। সেখানকার নাম্বার আপনারা এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে এ টু I এর ওয়েবসাইটে পাবেন। আশা করি আপনারা সবাই স্মার্ট বাংলাদেশের সাথে এগিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।